Hello everyone, welcome back to my channel Aaroshi lifestyle. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। তো আবারও চলে আসলাম নতুন একটা ভিডিওর সাথে। তো আজ হচ্ছে নবমী আমাদের এখানে, তো সবাইকে নবমীর শুভেচ্ছা জানাই। তো এই যে আরোশী এখন আমার উপর ভীষণ পরিমাণে রেগে আছে, সেটা কেন সেটা ওর মুখ থেকেই তোমরা শোনো। আরোশী, কি হয়েছে, তুমি কেন রাগ করেছো একটু সবাইকে বলো।
তুমি আমাকে নিয়ে যাওনি, আমি একা একা ভালো ছিলাম না, আমার কষ্ট হচ্ছিল।
তাই তোমার কষ্ট হচ্ছিল? শোনো না, তোমাকে কেন নিয়ে যায়নি বলো তো? বাইরে তো অনেক গরম আর অনেকটাই রোদ, যার কারণে তোমাকে নিয়ে যেতে পারিনি, বুঝতে পেরেছো?
না, তুমি আমার জামা কাপড়গুলো ভালো লাগে
জামা কাপড় ভাল লাগেনি?
না।
তোমাকে নিয়ে গেলে ভালো হতো। আচ্ছা ঠিক আছে, আবার এদিকে তাকাও। তো আবার যখন শপিং করতে যাব আবার তোমাকে নিয়ে যাব, ঠিক আছে?
আমি এই জামাটা ফেরত দেবো, আমি বলবো কি ও একটা জামা নেবো।
তো ব্যাপারটা হচ্ছে আমরা আজকে একটু মার্কেটিং করতে গেছিলাম, টুকটাক জিনিসপত্র কিনতে। তো সেগুলো এই যে কিনে কেটে নিয়ে এসেছি। তো ওকে নিয়ে যাওয়া হয়নি, যার কারণে এনার হচ্ছে রাগ, তাই তো? আর এই যে জামা কাপড়গুলো নিয়ে বসেছে ও, এখন এইগুলো খুলে খুলে দেখাবে যে কোনটা কার, তাই তো? ঠিক আছে, তাহলে দেখাও, প্রথমে দেখাও।
এইটা জামা।
হ্যাঁ, এটা হচ্ছে, ভালো করে এখানে রাখো, আমি দেখিয়ে দিচ্ছি। তো এইটা হচ্ছে আরশির ওপরের টপ, আর এইটা হচ্ছে হাফ প্যান্ট, তাই তো? তাহলে আরশির হয়ে গেল। আর কি আছে বের করো, তাড়াতাড়ি বের করবে।
এইটা আমার ওই যে ওই চিবুনুর জামা, আমার ওই চিবুনুর জামা।
তো এখানে দেখাও, ঠিক করে রাখো। তো এটা হচ্ছে ওর বনুর জামা, মানে ওর মনির মেয়ে। এই যে আমাদের নিধি, নিধি, এই যে আমাদের পাখি, তাই তো? উলি বলে। তো এইটা হচ্ছে আরশির বনু, আর এই জামাটা হচ্ছে এই বনুর জন্য, তাই তো? আচ্ছা ঠিক আছে, এটা সাইড করো। আর কি আছে বার করো দেখি।
এইটা মনি।
হ্যাঁ, এটা হচ্ছে আরশির মনির ড্রেস, এটা উল্টো মনে হয়। তো যাই হোক, এইটা হচ্ছে আরশির মনির ড্রেস, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, এটা সরাও। আর কি আছে বের করো। এটাও একটা নিধির জামা, কিন্তু এটা আমরা কিনে দিইনি।
এইটা
এটা হচ্ছে নিধিকে কে কিনে দিয়েছে সোনা?
সুমন কাকার।
হ্যাঁ, এটা হচ্ছে একটা ভাই, মানে আমারই দেওর আর কি, ও কিনে দিয়েছে এটা নিধিকে। ধরো, আর কি আছে বার করো।
এইটা এইটা তোমার ব্লাউজ।
তো এই যে ব্লাউজ, এটা আমার, এটা আমি নিয়েছি, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, আর কি আছে? এটাও আমারই জিনিস।
এইটা তোমার,
আর এই যে সালোয়ারটা, এটাও নিয়েছি, এটা 3 পিস বলে। তো এই একটা নিয়েছি, এর সাথে এই যে হ্যাঁ এই প্যান্ট আর এই ওড়না সেট।
এটা তোমার, এই প্যান্টটাও তোমার।
আচ্ছা, এর মধ্যে কি আছে বার করো।
এই দেখো, এইটা তোমার শাড়ি।
তো এই শাড়িটা নিয়েছি, আর আর এটা হচ্ছে পাপার, খুলো না, খুলতে হবে না, থাক।
আর এই একটা,
এটা হচ্ছে আরশির পাপার শার্ট আর হাফ প্যান্ট।
এইটা আমার পাপার প্যান্ট, আর এইটা আমার পাপার শার্ট,
হ্যাঁ ব্যাস ছেড়ে দাও। তো এই হচ্ছে আমাদের কেনাকাটি। আর
আর এই একটা নেল পালিশ।
হ্যাঁ, নেল পলিশটা নিয়েছি শাড়ির সাথে ম্যাচিং করে। তো আরশির জন্য তেমন কিছু কেনাকাটা হয়নি, একটাই ড্রেস নিয়ে আসা হয়েছে। আমরা আবার যাব নেক্সট টাইম, কিছুদিন পরে গিয়ে আরশির জন্য অনেক জামা কাপড় কিনবো, তাই তো? তো আরশির একটু মন খারাপ, ওকে নিয়ে যাওয়া হয়নি, তারপর ওর জন্য একটাই জামা আনা হয়েছে, তো একটু মন খারাপ তো ছিলই। তো যাই হোক, বলো
ওমা, মা গো, আমি অনেক সুন্দর নেল পালিশ পরতে পারি।
তাহলে দুষ্টুমিটা দেখো, নতুন নীল পলিশ নিয়ে কি করছে একবার ভেবে দেখো, দুষ্টুমিটা খালি দেখো। দেখো সোনা, এগুলো কিন্তু বাজে হয়ে যাবে। হ্যাঁ, কি ব্যাপার, বাজে হয়ে যাবে তো। থাক না, আমি পরে তোমাকে ভালো করে পরিয়ে দিয়ে ভিডিও করে দেবো, ঠিক আছে?
হ্যাঁ,
এখন এটা বন্ধ করো। তো তোমার জামা কাপড়গুলো কেমন লেগেছে একটু বলো তুমি।
দারুণ লেগেছে।
সবগুলোই ভালো লেগেছে? আমাকে ভালো লাগবে পরলে? হ্যাঁ, আর তোমাকে কেমন লাগবে?
হ্যাঁ, আমাকেও ভালো লাগে।
তাই? বলে বলে ঠিক আছে, তাহলে সবাইকে টাটা করে দাও এবার।
আমি একদিন আমার জামাতে পরে দেখেছিলাম।
ঠিক আছে, তুমি এবার সবাইকে তাহলে টাটা করে দাও।
টাটা
তো আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকো, ভালো থাকো। আর যদি আমাদের ভিডিওটা ভালো লাগে তবে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর যারা আমাদের চ্যানেলে নতুন আছো তারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। তো আজকের জন্য টাটা। সোনা টাটা করে দাও।
টাটা।
হুম।